কবুতর গাড়িগুলি তেলে সাশ্রয় এবং সামনের যে সেটিংটা আছে এটা বরাবর আছে, গাড়িও দৌড়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনার পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ শামীম মিয়া, আমার গ্রাম আদাউর, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ।
আচ্ছা ভাইয়া, আপনি তো কুবোতা হারভেস্টার নিয়ে কত বছর ধরে ব্যবসা করছেন?
জি, আমি 5 বছর ধরে গাড়িটা কিনেছি। 5 বছর ধরে গাড়িগুলি আমি চালাইতেছি। আমার দুইটা গাড়ি, একটা গাড়ি আমি ফাইল ক্লোজ করছি, আর একটা গাড়ি ফাইল আমার এখনো রয়ে গেছে কিছু। গত সিজনে আমার মোটামুটি ভালো কেটেছি। কবুতর হারভেস্টার গাড়িগুলি সামনের কাজগুলি খুবই ভালো এবং মজবুত, এবং জাপানি সবকিছু পার্টসগুলি খুবই ভালো এবং কবুতর গাড়ির সার্ভিস ভালো। অন্য অন্য গাড়ির থেকে আমি সার্ভিস ভালো পাইছি।
সার্ভিস ভালো। আচ্ছা, আপনি কি জেনুইন পার্টস গুলো ব্যবহার করেন আমাদের?
হ্যাঁ, আমি যেন পার্টস ব্যবহার করি, কারণ লোকাল পার্টসগুলি আপনার সস্তা দামে পাওয়া যায়, আর জেনুইন পার্টসগুলি একটু দাম দাম হইলেও আপনার লোকাল পার্টস একটা সস্তা দামে লাগাইলে আপনার এই একটা অরিজিনাল পার্টসের তিনটার সাথে একটা লাগে।
বর্তমানে তো আপনার ভর্তুকি বন্ধ। এখন ভর্তুকি ছাড়া একজন কৃষক কুবোতা হারভেস্টার কিনে কি লাভবান হতে পারবে?
ভর্তুকি বন্ধ এখন করবো তো হারভেস্টার যদি কৃষকের যে ক্রয় খরচা আছে এবং আপনার যদি আমাদের ধান কাটার রেটটা একটু বাড়াই দেয়, তাহলে আমরা আশা করি মনে হয় কবুতর গাড়িগুলি নিয়ে লাভবান হতে ভর্তুকি ছাড়া। আর যদি রেটগুলি আপনার না থাকে তাহলে আমরা কিন্তু লাভবান হতে পারবো না।
আর কুবোতা হারভেস্টার গাড়ি তো আপনি নিজেও চালাইছেন?
জি, আমি নিজে চালাইছি, আমি নিজে চালাইছি।
নিজেও চালাইছেন। আচ্ছা, অন্যান্য গাড়ির তুলনায় এটা চালানোর ক্ষেত্রে কেমন, মানে কোন কোন বৈশিষ্ট্যের কারণে এটা আপনার কাছে সেরা মনে হয়?
কবুতর গাড়িগুলি <clears throat> তেলে সাশ্রয় এবং সামনের যে সেটিংটা আছে এটা বরাবর আছে, তো হিসাবে আমার মনে হয় কবুতর গাড়িগুলি স্বাস্থ্য অনেক কিছুতে ভালো আছে, পাঁচগুলি ভালো আছে, তেলে সাশ্রয় আছে, গাড়িও দৌড়ে আছে, অনেক স্পিডে দৌড়ে।
ও, কাজগুলো ভালো। ও, আচ্ছা আচ্ছা। গাড়ি দৌড় আছে না?
জি।
সে এই পরবর্তী সিজনে আপনি কি নিজের এলাকাতেই শুধু ধান কাটতেছেন নাকি বাহিরে গিয়েও কাটতেছেন?
না, আমি বাইরে গেছি, আমি মানিকগঞ্জ গেছি, টাঙ্গাইলে গেছি, বিভিন্ন জায়গায় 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 যাই, গিয়ে সাইডে আমি গিয়ে ধান কাটে আসি।
ধান কেটে আসেন।
জি
আচ্ছা, একজন কৃষক যিনি বর্তমানে যে যারা যারা আপনার এলাকার কৃষক আছে বা বাইরের কৃষক আছে, এরা কি হাতে এখনো ধান কাটে নাকি মেশিনে অভ্যস্ত হয়ে গেছে?
জি। তারা আগে কিন্তু মিশিং এ ধান কাটতো না, হয়তো মিশিং এ ধান পড়ে যায়, এই বিভিন্ন ধরনের ইয়ে করতো। এখন কিন্তু আপনার 90%, প্রায় 90% আপনার মিশিং এর ধান কাটতে চায়।
মানে 90% কৃষকই মেশিনে ধান কাটতে যাচ্ছে।
হ্যাঁ, 90% কাটতে চায়।
মানে ওনাদের সবারই এখন অভ্যাস হয়ে গেছে।
অভ্যসিত হয়ে গেছে, কারণ খরচ কম, সাশ্রয়, ধানগুলো একদম পরিষ্কার, বাড়িতে কোনো পরিশ্রম নাই, একদম এখান থেকে ধান নিয়ে সিদ্ধ করে আপনার চাল বানাইতে পারতেছে এবং বিক্রি করলে এখান থেকে বিক্রি করে দিতে পারতেছে।
অভ্যাস। বিক্রি করে
এটা দেশের অনেক লাভ হয়েছে।
<laughs> দেশে অনেক লাভ আছে। ঠিক আছে, আশা করি আপনি আমাদের সাথে এইভাবে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।